আলহামদুলিল্লাহ, সকল জল্পনা কল্পনার পরে মেডিকেল ভর্তি পরীক্ষার ব্যাপক পরিবর্তন হয়েছে। সো তোমাদের জন্য সুখবর রয়েছে, এবছর তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কি কি পরিবর্তন হয়েছে এবং তোমাদের জন্য কতটুকু সুযোগ সুবিধা রয়েছে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব যে আজকের বৈঠকে বা আজকের সিদ্ধান্তে কি কি চূড়ান্ত করা হয়েছে। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চূড়ান্ত ঘোষণা, চূড়ান্ত ঘোষণা দুই হাজার পঁচিশ। এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমার জন্য কি কি সুখবর রয়েছে দেখো, আমরা সকলেই জানি ভর্তি পরীক্ষা আমাদের এর আগেও হতো কত মার্কের, একশো মার্কের ভর্তি পরীক্ষা থাকতো, একশোটা এমসিকিউ থাকতো। এবছরও সেম তাই থাকবে, একশো মার্কের এমসিকিউ। এরপর দেখো জিপিএর উপরে মার্ক, জিপিএর উপরে মার্ক থাকবে তোমাদের কত, একটা সময় তোমাদের জিপিএর উপরে মার্ক ছিল দুইশো, এবছর থেকে তোমাদের থাকছে জিপিএর উপরে মার্ক অনলি একশো, একশো মার্কের উপরে জিপিএ থাকবে, জিপিএ মার্ক থাকবে। এবং দেখো সেকেন্ড টাইম পরীক্ষা দিলে আগে তোমাদের মার্ক কাটা যেত কত, সেকেন্ড টাইম পরীক্ষা দিলে আগে মার্ক কাটা যেত পাঁচ, এবছর পরীক্ষা দিলে তোমার মার্ক কাটা যাবে হচ্ছে তিন, তিন। তো তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছো, সো তোমাদের জন্য কিন্তু অনেক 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 বড় একটা বেনিফিটেড হবা তোমরা এখান থেকে। দেখো তোমাদের আগে কাটতো পাঁচ, এখন কাটবে তোমাদের তিন। এরপর দেখো থার্ড টাইম থাকবে, এবছর তোমাদেরকে মেডিকেলে কিন্তু থার্ড টাইম থাকবে, মানে তৃতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে, এটা নিয়ে আলোচনা হয়েছে, বুঝছো? তার মানে এবছর তোমাদের তৃতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। তাহলে কারা পরীক্ষা দিতে পারবে? এসএসসি দুই হাজার বিশ, একুশ, বাইশ তারা মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এইচএসসি দেখো দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ তারাও কি করতে পারবে, মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সো তোমরা যারা থার্ড টাইম রয়েছো তারাও কি করতে পারো, চাইলে অনার্সের প্রিপারেশন শুরু করতে পারো। সো তোমাদের জন্য সুখবর রয়েছে। এরপর দেখো জিপিএ হিসাবটা কেমন হতে পারে ভাইয়া। এবং আরেকটি কথা বলে রাখি, যেহেতু তোমরা সকলেই হচ্ছে আমার যারা আমাকে যারা ফলো করবে, আমাদের আমার যে ভিডিওগুলো দেখো, তোমরা সকলে হচ্ছে এক একজন কি ভর্তি যোদ্ধা। যেহেতু আমি অ্যাডমিশন সেক্টরটা নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ বিগত পাঁচ ছয় বছর যাবত, সো বুদ্ধিমানের কাজ হবে ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা এবং ভাইদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখা। যেহেতু ভর্তি বিষয়ক সকল রিলেটেড তথ্য, আবেদন, গাইডলাইন, ওভারঅল ডিটেলস, সাজেশন সব কিছু পেয়ে যাবে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা এই অ্যাডমিশন সময়ে অন্তত বুদ্ধিমানের কাজ হবে। সো তোমরা কি করবা, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবা, বুঝছো? এবং ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবা। আর কোনো কিছু নিয়ে কনফিউজ থাকলে অবশ্যই ভাইকে ইনশিওর করবা। দেখো জিপিএ হিসাবটা তোমাদের কেমন হতে পারে, এখন এটা চূড়ান্ত হয় নাই। তো যেহেতু জিপিএ দুইটা মিলে, যেহেতু বলা হয়েছে এসএসসি এইচএসসি মিলে পঞ্চাশ পঞ্চাশ করে থাকবে, সো যেহেতু পঞ্চাশ পঞ্চাশ করে থাকবে এই কথা বলছে, তাহলে এমনটা করতে পারে তোমার এসএসসি যদি জিপিএ ফাইভ থাকে তাহলে সেটাকে দশ দিয়ে গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ, এবং এইচএসসির জিপিএ যদি তোমার ফাইভ থাকে তাহলে দশ দিয়ে গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ। সো এইরকমটা থাকার সম্ভাবনা প্রায় কত, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। এইরকমভাবে তোমাদের জিপিএটা হিসাব হওয়ার সম্ভাবনা কত, নাইনটি ফাইভ পার্সেন্ট। যেহেতু তারা বলে দিচ্ছে ইন্ডিভিজুয়াল কত করে থাকবে, পঞ্চাশ করে। যদি বলতো একশো তাহলে ধরতাম যে তিরিশ বা তিরিশ বা চল্লিশ বা ষাট বা তিরিশ বা সত্তর এরকমটা থাকতো, বাট যেহেতু আলাদা আলাদাভাবে পঞ্চাশ করে বলে দিচ্ছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বুঝছো? আর এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা সো বিগত পাঁচ বছর ছয় বছরের মতো এবছর আমাদের specially online model test batch রয়েছে। এই ব্যাচ অলমোস্ট চলমান, যেটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। অলমোস্ট আমাদের এখানে আশি প্লাস পরীক্ষা হবে। এই মুহূর্তে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এভরিডে রাত দশটায় ভর্তি পরীক্ষা হচ্ছে। ইভেন আজকে রাত দশটায় তোমাদের কিন্তু পরীক্ষা আছে। ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে কি কি পাচ্ছ দেখো, আশি প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে, যেটা প্রতিদিন পরীক্ষা দিতে পারবা, এবং কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তুমি কিন্তু কি করতে পারছো, মডেল টেস্ট পরীক্ষা দিতে পারছো সকলের সাথে। দেখা যাচ্ছে একটা লাইব্রেরি থেকে বই কিনতে গেলেও তোমার মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্রয়োজন হয়, বাট নিজে নিজে কিন্তু পড়ার সময় পাও না বা পরীক্ষা দিতে ভালো লাগে না। যখন তুমি সকলের সাথে পরীক্ষা দিবা নিজেকে জাজ করতে পারবা। এখন চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা কেন নিচ্ছে, এটা একটা কোশ্চেন থাকতে পারে তোমাদের। দেখো তুমি এই মুহূর্তে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন হচ্ছে, একটা অধ্যায় সুন্দর করে পড়াশোনা করবা, করার পরে যদি মনে হয় যে ভাইদের পরীক্ষা দিয়ে আশি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারছি বা পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মার্ক পাচ্ছি, তাহলে মনে করতে হবে ওই চ্যাপ্টারটা তোমার হান্ড্রেড পার্সেন্ট কভার হয়ে গেছে, ওখান থেকে ভর্তি পরীক্ষার কোশ্চেন হলে তুমি অনায়াসে ভালো করতে পারবা। আর যদি এমন মনে হয় যে ভাইয়াদের পরীক্ষাগুলো দিয়ে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেনের আনসার করতে পারছি, বাকিগুলো পারছি না, তার মানে ওই চ্যাপ্টারটা তোমাকে আবারও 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 পড়তে হবে। সো ওই আগে তোমাদের অ্যাকচুয়ালি যেভাবে পরীক্ষাগুলো নিলে তোমরা ডেফিনেটলি ভালো করবা। সো ওইভাবে তোমাদের রুটিনটা সাজানো হয়েছে। যারা ভর্তি হতে চাও অনলি তিনশো টাকায় ভাইদের সাথে যুক্ত হয়ে যাবা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করার সাথে সাথে তোমাকে কি করা হবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সাথে সাথে রুটিন দিয়ে দেওয়া হবে এবং এভরিডে সকলের সাথে প্রতিদিন পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। সো তোমরা দ্রুত যারা ভর্তি হচ্ছে দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট প্রতিদিন ভর্তি হচ্ছে। সো তুমিও কি করবে, দ্রুত ভর্তি হয়ে যাও। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে, অবশ্যই আমি যে জিনিসটা বারবার বলে অবশ্যই ইনশিওর করবা ভাইয়াকে, অবশ্যই ভাইয়াকে কি করবা জানাবা, বুঝছো? তাহলে তোমরা যারা থার্ড টাইম পরীক্ষা দিতে চাচ্ছ এবং তোমার তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছো, তোমাদের জন্য অবভিয়াসলি সুখবর রয়েছে। জিপিএ মার্ক তোমাদের যেহেতু কমানো হয়েছে, তোমরা যাদের জিপিএটা তুলনামূলক একটু কম ছিল তারাও চাইলে এবছর মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য একটু ভালো করে প্রিপারেশন নিলে তোমাদের একটা ভালো ফলাফল আশা করা যায়, যদি তোমার সাদা অ্যাপ্রন স্বপ্ন হয়ে থাকে, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।